নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ সোমবার আর আজ শুভ জন্মাষ্টমী, আমাদের সবার প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন আজ। আর আজ সকাল থেকে একটু তাড়াহুড়ো করে কাজকর্মগুলো সারার চেষ্টা করছি, কারণ দুপুরের পর থেকে পুজোর জোগাড় করতে হবে। তো যদিও আমার বাড়িতে গোপাল প্রতিষ্ঠিত না, এমনিই গোপাল আছে, রাধা মাধব আছে, এমনি ভগবান আছেন আমার বাড়িতে, প্রতিষ্ঠিত করে রাখতে পারিনি, তবে এমনিই ভগবানকে রেখেছি। তো সেই ভগবানেরই পুজো করব, গোপাল সোনার পুজো করব। তো সেই জন্য সকাল থেকে একটু তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সারছি। আর আজকে তো নিরামিষ রান্না করব, আজকে করব একটু সব রকম ডাল দিয়ে খিচুড়ি, আর তার সঙ্গে সব রকম সবজিও থাকবে। এদিকে আমার সোনা বাবার খাবারটাও বানিয়ে নিচ্ছি। এখন বাজে সকাল সাড়ে দশটা মতো। আজকে আমার সোনা বাবাকে জলখাবারে বানিয়ে দেবো রাগি ফ্রুটস সেরেলাক। তো সেই কারণে আপেলটা ওদিকে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর এদিকে মেয়ের জন্য জলখাবার তৈরি করে দিচ্ছি। আজকে সকালে মেয়েকে দেব এই পাঁপড় আর বাদাম ভাজা দিয়ে মুড়ি। তো পাঁপড় আর বাদাম আমি একটু বেশি করে ভেজে রাখছি, কারণ দুপুরবেলায় খিচুড়ি হবে, খিচুড়ির সঙ্গেও খাওয়া হবে। আর আজ সকাল থেকে একইভাবে বৃষ্টিও পড়ে যাচ্ছে, তো ভালোই হয়েছে। এদিকেও আমার একটু তাড়াহুড়ো আছে, মানে রান্নাটা তাড়াতাড়ি সারতে হবে, সেদিকেও একটু তাড়াহুড়ো আছে, আবার বৃষ্টিও পড়ছে, তাই ভাবলাম খিচুড়ি বানিয়ে দিই।
কই আমার দিকে তাকাও, তাকি বলো।
পাপড়।
কি নেবা?
পাপড়।
পাঁপড়। আর কি নেবা? না তো দেবো না।
এদিকে আমার সোনা বাবাটার কাণ্ড দেখেছেন, ও আর কোনো খাবার খাবে না, কিছুই খাবে না, শুধু খাবে পাঁপড় আর চানাচুর। তো এই হয়েছে ওর এখন প্রধান খাদ্য। তো দেখুন আমি রাগিটা একটুখানা জলে, মানে ঠান্ডা জলে ভালো করে একটু গুলিয়ে নিয়েছিলাম, এরপর একটুখানা ফুটিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটু গরম গরুর দুধ। এবার দেখুন ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আপেল সেদ্ধর যে জলটা ছিল সেই জলটা। আর কোনো কিছু সেদ্ধ করার পর, বিশেষ করে ফলটা সেদ্ধ করার পর জলটা ফেলে দিলে পুষ্টিগুণটা বেরিয়ে যায়, তাই আপেল সেদ্ধর এই জলটা আমি ফেলবো না, এই রাগির মধ্যে এই জলটা দিয়ে দিলাম। আর আপেল সেদ্ধর এই জলটা দেবো বলেই আমি প্রথমে রাগিটা একটু অল্প জলেই গুলেছিলাম, তো তার মধ্যে একটু দুধও দিলাম, তারপরে এই আপেল সেদ্ধর জলটুকু দিয়ে দিলাম। তো দেখুন এদিকে আপেলটাও আমি একটু ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। এরপর এই আপেল সেদ্ধর মধ্যে আমার রাগিটা যে বানিয়ে রেখেছিলাম সেটা মিশিয়ে দেব। আর হ্যাঁ, এখানে একটু আমি তাল মিছরি দিয়েছি একটু মিষ্টি ভাব আনার জন্য।
একটু টেস্টি না হলে তো খাবে না, তাই একটুখানা টেস্টি করার জন্য আমি একটু তাল মিছরি দিয়েছি। তো দেখুন আমার তৈরি হয়ে গেছে রাগি ফ্রুটস সেরেলাক। আর এটা খেতেও ভীষণ টেস্টি হয়। এটা বাচ্চাদের জন্য খুব হেলদি একটা ব্রেকফাস্ট। এটা শুধু ব্রেকফাস্ট বলে নয়, এটা আমরা লাঞ্চেও দিতে পারি। রাগি আমি যতটা রান্না করেছিলাম ততটা নিইনি, একটুখানা রেখে দিয়েছি, যেটুকু খাবে আমার সোনা বাবা সেটুকুই নিয়েছি। এরপর আমার সোনা বাবাকে খাওয়াতে শুরু করেছি। দেখুন আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একটু করে রান্না করছি আর ওকে খাওয়াচ্ছি। আর খাওয়াতে তো ভীষণ দুষ্টুমি করে, আর কোনো সময় ও বসে খায় না একভাবে, ওকে ঘোরাঘুরি করে এদিক ওদিক ঘুরিয়েই খাওয়াতে হয়। তাই আমি কোলে নিয়ে এদিক ওদিক ঘুরিয়ে এটা সেটা দেখিয়ে এদিকে খাওয়াচ্ছি আর এদিকে রান্নাও করছি।
কি দেব? পাঁপড়? দুধু খাবে না? দুধু খেতে হবে না। কি দেব?
মা পাপু দাও। পাপু মানে বাটিটা।
হ্যাঁ, আমি চানাচুর খেলাম।
কই বাটি পাতো, বাটি পাতো, বাটি পাতো।
আমি যাবো, যাও খেয়ে আসো। ভালো দই, ভালো দই করে মাথায় নাও। ভালো দই বলো,
ঠান্ডা দই।
বলো আমি খাবো, আমি খাবো। দেখো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, দইটা খেয়ে নাও।
বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ভিডিও দেব সবার আগে তার নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে একটা মিষ্টি কমেন্ট করতে কিন্তু একদম ভুলে যাবেন না। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আমি চলে এসেছি ছাদে। দেখুন দুদিন ধরে তো বৃষ্টি হয়ে যাচ্ছে আর পুরো ছাদময় আমাদের জামা কাপড় মেলা আছে, কিছুই শুকোচ্ছে না। কি করব, কিছু করার নেই। আবার আজকে কেচেছি, সেগুলো মেলতে এসেছি। তো আমার স্নান হয়ে গেছে আর আমার সোনা বাবাও ছাদে যাব ছাদে যাব বায়না করছিল। তো ওকেও দেখুন ছাদে নিয়ে এলাম আর ও ছাদে বেশ সুন্দর দৌড়াদৌড়ি করছে। বাচ্চাদের হেলথের জন্য এরকম একটু ছোটাছুটি করা অবশ্যই দরকার আছে। বাচ্চাদের সব সময় ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা একদমই উচিত নয়। কোনো এক সময় সকাল নয়তো বিকেলে ওদেরকে একটু খোলা আকাশের নিচে ঘুরতে দেওয়া, খেলতে দেওয়া অবশ্যই দরকার। আমিও চেষ্টা করি আমার সোনা বাবাকে একটু খোলা আকাশের নিচে ছেড়ে দেওয়ার। তো আমাদের বাড়িতে খোলা আকাশ বলতে গেলে একমাত্র উঠান আছে।
আমি এদিকে ছাদে মেলতে এসেছি আর আমার সোনা বাবা একটা একটা করে জামা কাপড়গুলো আমার হাতে তুলে দিচ্ছে। তো বাচ্চাদের এই সব কাজগুলোতে মোটেও বাধা দেওয়া উচিত না, ওরা যেরকমভাবে কাজ করতে চায় ওদের করতে দেওয়া উচিত। তো আমিও চেষ্টা করি সব সময় সেটাই করার, তবে যখন ভীষণ দুষ্টুমি করে তখন আবার হাত থেকে নিয়েও নিতে হয়। আর বাচ্চাদের সব সময় ছোট থেকেই নিজের কাজ নিজেই করতে দেওয়া উচিত। আর আমার সোনা বাবার কাণ্ড দেখুন, ও নিজের থালা থেকে খাবার খাচ্ছে না, ওর ঠাম্মির থালা থেকে খাবার খাবে। ও ভাবে যে আমরা যে খাবারটা খাই সেই খাবারটা হয়তো বেশি টেস্টি, আর ওকে যে খাবারটা দেওয়া হয় সেটা হয়তো ভালো না। তাই আমরা যখনই খেতে বসি তখন আমাদের কাছ থেকে খাওয়ার জন্য ও ব্যস্ত হয়ে পড়ে। এখনও ঠিক সেটাই হয়েছে, আমার সোনা বাবার ঠাম্মি খেতে বসেছে আর আমার সোনা বাবা ভাবছে ঠাম্মির ভাতটা খেতে হয়তো বেশি টেস্টি, তাই ঠাম্মির কাছ থেকে খাচ্ছে। কিন্তু আমি যখনই ওর থালা থেকে ভাত দিতে যাচ্ছি ও একদমই ভাতটা মুখে নিতে চাইছে না। তো যাই হোক, এইভাবে আজকে কিন্তু পুরো খাবারটাই খেয়ে নিয়েছে। আর আজকে আমার সোনা বাবাকে দিয়েছি খিচুড়ি, মানে আমরা যে খিচুড়ি রান্না করেছি খাওয়ার জন্য সেই খিচুড়ি আমার সোনা বাবাকে দিয়েছি। এরপর চলে এসেছি কাকিমাদের ছাদে। আর কাকিমাদের ছাদে প্রচুর ফুল ফুটে আছে। এই ছাদে এই কয়েকটাই গাছ আছে, তো এই কয়েকটা গাছেও বেশ কয়েকটা ফুল ফুটেছে। আর চলুন ওই ছাদে নিয়ে যাব, মানে আরও একটা ছাদে। সেই ছাদে আছে প্রচুর গাছ আর প্রচুর ফুল। এই যে কত ফুল ফুটে আছে দেখুন। চলুন ফুলগুলো এবার তুলে নিই। আর এদিকে আবার টিপটুপ করে বৃষ্টিও পড়ছে। এখন বাজে চারটে। আমার সোনা বাবা একটু ঘুমিয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে আমি এদিকে পুজোর তোড়জোড় শুরু করেছি। তো প্রথমে একটু তাল ঘষে নিচ্ছি, একটু তাল ক্ষীর বানাবো। আমি তালটা একটু ঝুড়িতে ঘষে নিলাম, তারপর তালের যে পাল্পটা সেটা বার করে নিয়েছি। ওদিকে দুধটাও আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, দুধটা অনেকটা শুকিয়ে এসেছে। তো দেখুন, এরপর আমি তালের যে মাড়িটা বার করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু চিনি দেব আর দেব কিশমিশ, তাহলেই হয়ে যাবে আমার গোপুসোনার জন্য তাল ক্ষীর। আজ প্রথম আমি এই ইন্ডাকশান ওভেনটা ব্যবহার করছি। এই ওভেনটা নেওয়া হয়েছে অনেক দিন হয়ে গেল, কিন্তু আমি একদমই ব্যবহার করিনি, এটা বারই করিনি। তো আজকে প্রথম আমি এই ইন্ডাকশানটা ব্যবহার করছি। আর এই যে গোপুসোনার জন্য তাল ক্ষীর বানাচ্ছি। তো দেখুন আমার তাল ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেব।
এখন বাজে সাড়ে দশটা মতো। আজকে আমার সোনা বাবা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, কারণ দুপুরে একদমই ঘুমোয়নি। আমার সোনা বাবাকে দুপুরবেলায় ঘুম পাড়িয়ে দিয়ে আমি যেই ঠাকুর ঘরে এসেছি কাজকাম করতে, আর সেই মুহূর্তে আমার সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে। আমি যতক্ষণ ওর পাশে শুয়ে থাকি ও ততক্ষণ ঘুমিয়ে থাকে। আমি ওর পাশ থেকে উঠে পড়লে ও ঘুম থেকে উঠে পড়ে। এই হচ্ছে একটা সমস্যা। তো যাই হোক, আমার সোনা বাবাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এবার আমার রাত্রিবেলাকার সব শেষ কাজ হচ্ছে চুলটা একটু বেঁধে নেওয়া। তো আজকে সারাদিনে আমার চুলটা ভালো করে বাঁধার বা আঁচড়ানোর সময়ই পাইনি, কারণ সারাদিনটা আজকে প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে কেটেছে। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখুন, কাল সকালে মেয়ের আবার পড়া আছে, বাড়িতে পড়াতে আসবে, তাই বিছানাটা একটু ঝেড়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওতে।